সামনে রয়েছে বাংলায় নির্বাচন, আর নির্বাচন নিয়ে কিন্তু এখন থেকেই হট্টগোল শুরু হয়ে গেছে। তবে এবার জাতীয় নির্বাচন কমিশনারকে হু*মকি বাংলার প্রদেশ কংগ্রেস সভাপতির। SIR নিয়ে কমিশনের সমালোচনা করলেন শুভঙ্কর সরকার। জাতীয় নির্বাচন কমিশনারকে আইনের আওতায় আসতে হবে, এই দাবি করলেন শুভঙ্কর সরকার। একদিকে যখন SIR এর প্রস্তুতি চলছে, জেলা প্রস্তুত রয়েছে, প্রত্যেকটি জেলায় আধিকারিকদের নিয়ে বৈঠক, ঠিক তখনই এবার প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার এ বিষয়টাই বিস্ফোরক। জাতীয় নির্বাচন কমিশনারকে হু*মকি বাংলার প্রদেশ কংগ্রেস সভাপতির, কি বললেন তিনি শোনাবো।
জাতীয় কংগ্রেস কংগ্রেস বৈঠক দেখা হচ্ছে। সমস্ত বিষয় মিলিয়ে বাংলায় কংগ্রেস আসন জেতার কতটা প্রস্তুত?
আপনাকে আজ বলি, নির্বাচন কমিশনের যে বেঞ্চ এসছে তার যিনি কর্ণধার তিনি আইন মানেন না। তিনি এখানে যে ব্যক্তিটিকে করা হয়েছে তার মনে রাখা দরকার সংবিধান আছে, তিনিও ছাড় পাবেন না। আজকে যে শাসক দলের আন্ডারে তিনি কাজ করছেন, অবৈধ কাজ করছেন, বাংলায় যাতে সেটা না হয়, যে বেঞ্চ আসছে তাদের কাছে আমাদের খুব সবিনয়ে এই আমাদের বার্তা পৌঁছে দেওয়া। আমরা বিএলএ ওয়ান, এরপরে বিএলএ টু, SIR যখন কোনো জায়গায় যদি হয়, আমাদের প্রধান কথা হচ্ছে ফ্রি, ফেয়ার অ্যান্ড ফিয়ারলেস নির্বাচন, এক ব্যক্তি এক ভোট। এবং আমাদের এটাই দাবি যে নিজের ভোট নিজে দিন, এবং এই জায়গায় কোনোভাবে যারা জেনুইন ভোটার তাদের যাতে নাম কোথাও বাদ না যায়। তার কারণ ভোট চুরির যে বিষয়টা, এটা রাজ্য সরকার গুন্ডা বদমাশ ক্রিমিনালদের অ্যাডমিনিস্ট্রেশনকে লাগিয়ে ভোট চুরি করে, আর কেন্দ্রীয় সরকার নির্বাচন কমিশনকে দিয়ে ভোট চুরি করছে। তাই ভোট চোর গদি চোর, এটাই আমাদের মূল কর্মসূচি। আমাদের বিএলএ ওয়ানের যে আজকে এই কর্মসূচি, এটা তো দেখুন SIR আমরা ভারতবর্ষের সংবিধানকে মানি।
আপনারা শুনলেন প্রদেশ কংগ্রেস সভাপতির বক্তব্য, এক ভোট এক এক ব্যক্তি এক ভোট হতে হবে। SIR নিয়ে কমিশনের সমালোচনায় শুভঙ্কর সরকার এবং তিনি বর্তমানে একদিকে যখন নির্বাচন কমিশন, ঠিক অন্যদিকে দেখা গেছে Bjp কেও কিন্তু একাধিক ভাষায় একাধিকভাবে আক্রমণ করেছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।